আমাদের অনেক সময় ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে হয়, বিশেষ করে আমরা যখন স্ক্রিনটাকে শো করে আমাদের ফেস ক্যামটাকেও শো করে আমরা যখন ভিডিও তৈরি করি, এক কথা বলতে গেলে আমাদের ফেস ক্যাম শো করে আমরা যখন টিউটোরিয়াল তৈরি করতে যাই, দেখা যায় যে আমাদের ফেসও থাকে আবার এক পাশে স্ক্রিনও থাকে। সেটা করতে গেলে আমাদেরকে নিজের ফেসটাকে যে কোনো একটা কর্নারে মুভমেন্ট করতে হয়। সে মুভমেন্ট করানোর জন্য আমাদের রেক্ট্যাঙ্গেল সার্কেলের প্রয়োজন হয়। তো আজকে দেখাবো আপনারা কিভাবে আপনারা চাইলে খুব সহজে রেক্ট্যাঙ্গেল সার্কেল তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি প্রিমিয়ার প্রোতে। সো দেখেন, আমি আমার প্রিমিয়ার প্রোতে আসার পরে এখানে আমি একটা ফাইল এবং আমার প্রজেক্ট রেখে দিয়েছি, যেটাকে আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদের সামনে শো করব। প্রজেক্টটাকে আর একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পরে আমি এখন ধরেন আমার এই পজিশনে আমি আমার সার্কেলটাকে তৈরি করতে যাচ্ছি। সো এইখানে তৈরি করার জন্য আমি যেটা করতে পারি, আমার ভিডিও লেয়ারে ক্লিক করে এখান থেকে আমি চলে যাব ইফেক্টস কন্ট্রোলে। ইফেক্টস কন্ট্রোল যদি আপনারা খুঁজে না পান, সেক্ষেত্রে উইন্ডোজে গেলে আপনারা এ পাশ থেকে দেখতে পারবেন ইফেক্টস কন্ট্রোল আছে, এটাতে ক্লিক করলেই এখানে চলে আসবে effects control. So effects control আসার পরে নিচের দিকে খেয়াল করবেন অপাসিটি নামে একটা অপশন আছে, অপাসিটির নিচে তিনটা টুলস আছে। সো আমরা এই টুলসটাকে আসলে মূলত কাজে লাগাবো। তো আমি রেক্ট্যাঙ্গেল মাস্ক যে আছে ইলিপস মাস্ক, সো এটাতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বৃত্তটা চলে আসছে, বাট বৃত্তটা হচ্ছে আমাদের গোল না হয়ে একটা ডিম্বাকৃতির হয়ে আছে। সো এটাকে আমাদের ঠিক করার জন্য আমরা যদি শিফট প্রেস করে এখান থেকে যদি টানি তাহলে খুব সুন্দরভাবে বৃত্তটা চলে আসবে এবং এটাকে আমাদের ফেসের পজিশন মতো আমরা এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে আমরা যেটা করতে পারি, আমরা মেবি এতটুকু রেখে দিলাম। এখানে আমাদের প্লে হেডটাকে রেখে দিয়ে আমরা স্ক্রিনটাকে একটু ছোট করে দিলাম। স্ক্রিনটাকে ছোট করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবেন মাস্ক ওয়ানের নিচে মাস্ক পাথ নামের একটা অপশন আছে। সো আমরা এটাতে একটা কিফ্রেম নিয়ে নিলাম। তাহলে দেখতে পারবেন এই যে এইখানে একটা কিফ্রেম তৈরি হয়ে আছে। সো এখন আমরা এটাকে এখানে প্লে হেডটাকে আমরা একটু বামে নিয়ে আসবো। যেমন ধরেন আমরা যদি শিফট প্রেস করে যদি এই বাম অ্যারোতে ক্লিক করি তাহলে আমাদের ফাইভ ফ্রেম কিন্তু চলে যাবে। সো আমরা ফাইভ ফ্রেম নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এইখানে আমাদের এই মাস্ক অনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আমরা শিফট প্রেস করে আমাদের এই অ্যারোটাকে একদম মাস্কের বাইরে নিয়ে যাবো, মানে আমাদের ভিডিও লেয়ার যে আছে লেয়ারের বাইরে নিয়ে যাব। আমরা এটাকে ধরে উপরের দিকে যদি ড্র্যাগ করি অ্যান্ড এটাকে যদি আমরা নিচের দিকে ড্র্যাগ করি তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু এখন কিন্তু আমাদের ভিডিওর মানে কোনো চারপাশে কিন্তু একদম এটা কিন্তু মাস্ক বাইরে চলে গেছে। সো এখন যদি আমরা এটাকে মেবি একটু ফিট করে দেই, দেওয়ার পরে যদি আমরা এটাকে একটু প্লে করি, এখন দেখতে পারবেন যেটা বাট মাস্কটা আসলে প্রপারলিভাবে হয় নাই। এটাকে আমাদের আরও সুন্দর করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা যদি এই পাশে আসি তাহলে দেখতে পারবেন আমরা এটাকে একটু ছোট করে দেই এবং এটাকে একটু বড় করে এই পাশে একটু আমরা জায়গা বের করে নিলাম।
এখন যদি আমরা এটাকে আমাদের কিফ্রেমগুলোকে দেখি তাহলে বুঝতে পারবেন, এই যে আমাদের দুইটা কিফ্রেম, আমাদের শুরুতে একটা কিফ্রেম এবং শেষে একটা কিফ্রেম। এখন আমরা এটাকে একটু প্লে করলে দেখতে পারবেন ধূপ করে চলে আসতেছে, তাই না? এখন আমরা এটাকে যদি প্লে করি তাহলে মানে খুব দ্রুত চলে আসতেছে। সো আমরা এটাকে একটু স্লো করার জন্য যেটা করতে পারি, আমরা এই কিফ্রেমটাকে একটু দূরে সরিয়ে দিই অ্যান্ড এটাকে যদি আমরা এখন প্লে করি তাহলে দেখতে পারবেন একটু স্লোভাবে কিন্তু এখন আসতেছে, অনেকটাই স্লোভাবে আসতেছে, এখন অনেকটাই স্লোভাবে আসতেছে। সো আমরা এটাকে আর একটু ফাস্ট করতে পারি, এখানে নিয়ে এসে এখানে যদি প্লে করি এখন কিন্তু ঠিকঠাক একটা পজিশনে চলে আসছে। সো আমরা এটাকে এখন যেটা করতে পারি, আমরা একসাথে এটা আমাদের মার্কস আকারে মার্কসেও চলে আসবে অ্যান্ড then আমরা এটাকে মুভ করে আমরা যে কোনো একটা কর্নারে নিয়ে যাব। সেজন্য আমরা এখন ভিডিও লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে আমাদের মার্কসটা বারবার আমাদের কিফ্রেমগুলো বারবার চলে যায়, হারিয়ে যায়। সো আমরা এই কিফ্রেমে চলে যাব, মানে আমাদের যে কিফ্রেমে আমাদের টোটালভাবে আমাদের মার্কসটা তৈরি হয়েছে। তারপর আমরা পজিশনে যাব এবং স্কেলে একটা কিফ্রেম নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে আবার ফাইভ ফ্রেম পিছনের দিকে যাব, মানে আমরা সামনের দিকে যাব। তো আমরা শিফট প্রেস করে যদি ডান অ্যারোতে ক্লিক করি আমাদের ফাইভ ফ্রেম চলে চলে যাবে। তারপর এখান থেকে আমরা এটাকে স্কেলটাকে ছোট করে দিব অ্যান্ড পজিশনটাকে নিয়ে আমরা চলে যাব হচ্ছে একটা কর্নারে। এখান থেকে আমরা একটা কর্নারে পজিশন করে রেখে দিলাম। এখন যদি ভিডিওটাকে আমরা যদি একটু প্লে করি, দেখতে পেতেছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হচ্ছে এবং মুভ করে একটা বাম দিকে চলে যাচ্ছে। আমরা যদি আবার প্লে করি খুব সুন্দর করে কিন্তু বাম দিকে চলে যাচ্ছে। এখন বাই the way আমাদের কোনো সময় যদি মনে হয় যে হ্যাঁ আমাদের রেক্ট্যাঙ্গেল থেকে আমাদের আবার আগের ফুটেজে চলে আসবে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমাদের খুবই সুন্দর একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আমরা এই কিফ্রেমগুলাকেই সাপোজ এতটুক ফ্রেমে গিয়ে আমরা এই এখানে গিয়ে আমাদের যে মেইন ফুটেজটা আছে সেটাকে আমরা বড় করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের যেটা করতে পারি, আমরা খুবই সিম্পলভাবে এই কিফ্রেমগুলাকে সরি এই কিফ্রেমগুলাকে আমরা কপি করব কন্ট্রোল সি দিয়ে, তারপর হচ্ছে এখানে গিয়ে আমরা সেগুলাকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখন যদি আমরা প্লে করি, এখান থেকে যেহেতু আমাদের ফ্রেমটা শুরু হয়েছে, এখন যদি প্লে করি তো দেখতে পারবেন এটা কিন্তু উল্টো হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে এই কিফ্রেমটাকে আমাদের এই কিফ্রেমটাকে ধরে এনে আমরা এইখানে নিয়ে আসবো, এই কিফ্রেমের সামনে নিয়ে আসবো অ্যান্ড এই কিফ্রেমটাকে আমরা এখানে বসিয়ে দেবো। অ্যান্ড then আমাদের উপরের যে কিফ্রেমগুলো আছে এগুলাকে আমরা সিলেক্ট করব, এই দুইটাকে সিলেক্ট করব, করে আমরা এই দুইটারও সামনে এখানে এনে বসিয়ে দেব। বসিয়ে দিলে আমাদের এখন যেটা হবে, আমরা এটাকে একটু ছোট করি।
এখন যদি আমরা একটু প্লে করি তাহলে দেখতে পারবেন এখানে আমাদের রেক্ট্যাঙ্গেল শুরু হয়েছে, বাট এখানে গিয়ে আমাদের আবার স্ক্রিনটাকে বড় হচ্ছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, সেটা হলো এই যে এখানে যখন আমাদের স্ক্রিনটাকে বড় হচ্ছে তখন কিন্তু এই পাশটাকে আমাদের ভেঙে যাচ্ছে। তো সেজন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই কি ফ্রেমগুলোকে একটু জায়গা তৈরি করে নেই আমি। এখানে বেশি বেশি কি ফ্রেমের একটা হিড়িক পড়ে গেছে, সো এখানে আমাদের জায়গা তৈরি করার জন্য এখানে যদি আমরা একটু প্রেস করি, এটাকে আমরা মেবি একটু বড় করে দেই। এই কি ফ্রেমগুলোকে ধরে নিয়ে আমরা একটু দূরে চলে গেলাম, যেন আমাদের কাজটা করতে একটু সুবিধা হয়। সো এখানে দেখতে পাচ্ছেন এটা ভেঙে যাচ্ছে। সো সেক্ষেত্রে এই কিফ্রেম দুইটাকে ধরে আমাদের চারটা কিফ্রেমটাকে ধরে আমাদের নিয়ে আসতে হবে। এই যে কিফ্রেম আছে এইটাকে এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। যেমন আমরা এটাকে পিছিয়ে দিয়ে আমরা এইরকমভাবে করে দিলাম। মানে এক কথায় হচ্ছে আমরা যদি সুন্দরভাবে বুঝাই তাহলে হবে আমাদের যে বিষয়টা, এইখানে দুইটা কিফ্রেম হাত হচ্ছে আপনার পাশাপাশি আছে, এই কিফ্রেম বাইরে চলে গেছে, এই কিফ্রেমের বাইরে চলে গেছে এই দুইটা, এবং এটার মাঝামাঝি আছে এইটা। সো আমাদের যেহেতু আমাদের আবারও রিভার্স করতে হবে, সে রিভার্স রিভার্স করার ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হয়েছে সেটা হলো এই কিফ্রেমের যে লেনটা আছে সেটাকে আমরা এ বরাবর রেখেছি এবং এই দুইটা আমরা এই দুইটাকে রেখেছি। আশা করি আপনাদের বোঝাতে পারছি। সো তারপরে যদি এখন আমরা যদি প্লে করি তাহলে পুরো জিনিসটা যেটা দাঁড়াবে একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হলো, এবং পরবর্তীতে আমরা যদি আমাদের নিজের ফেসটাকে দেখাতে চাই সেক্ষেত্রে আমরা আবারও রিভার্স করতে পারতেছি খুব সুন্দরভাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং সুন্দরভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।